অনুশীলনে বাংলাদেশ দলের এক্সিকিউশন দেখলে একটু হলেও মন ভালো হওয়াটা খুবই স্বাভাবিক। বাংলাদেশ দল টি টোয়েন্টিতে প্রথম ম্যাচে যেভাবে বাজেভাবে হেরেছে, তারপর দ্বিতীয় ম্যাচের আগের অনুশীলনে ব্যাটে বলে এক্সিকিউশনের জন্য বাংলাদেশ দলের মোমেন্টাম ধরা পড়েছে বেশ ভালোই। ইতিবাচকভাবেই বাংলাদেশ দলের ক্রিকেটাররা এদিন অনুশীলন করে ডাম্বুলাতে। ব্যাটিং কিংবা বোলিং দু সেক্টরেই ইতিবাচকভাবে নেওয়ার অনেক কিছুই ছিল এদিন। ম্যাচের আগের দিন কনফিডেন্স বাড়িয়ে নিতে ব্যাটারদের পারফরম্যান্স ঠিক যেমনটা হওয়ার দরকার তেমনটা হওয়ার পাশাপাশি বলারদের পারফরম্যান্সও ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদরা নেটে ঝালিয়ে নিয়েছেন লম্বা সময় ধরে। ঠিক ব্লকে বল করা, যে জায়গাটাতে বল করলে ব্যাটসম্যানরা খুব বেশি বাউন্ডারি আদায় করার রুম পাবেন না, সেটা নিয়েও কাজ করেছেন লম্বা সময় ধরে। তানজিদ হাসান তামিমের সেই ট্রেডমার্ক শট মেহেদী হাসান মিরাজের বলে একটুখানি জায়গা পেয়েছেন, তাতেই কোনো ছাড় দেননি। এই জাকির আলী অনিককেই বোধহয় গতদিনে মিস করেছে বাংলাদেশ। ইনজুরি কাটিয়ে আগামী ম্যাচেই জাকির আলী অনিক ফিরতে যাচ্ছেন। অন্তত ম্যাচের আগের অনুশীলনে ফুল ফিট জাকির আলী অনিক কতটা ভয়ঙ্কর সেটারই দেখা মিলেছে। তাসকিনের বলকে সমীহ করার পাশাপাশি বাজে বলে ছক্কা মারতে এতটুকু ভুল করেননি। অন্যদিকে শামীম হোসেন পাটোয়ারির বিশেষ সেই ব্যাটিং তো আছেই। গত ম্যাচেও শামীম পাটোয়ারি শেষের দিকে ব্যাটিংয়ে নেমে দ্রুত রান তুলে বাংলাদেশ দলকে বেশ সাহায্যই করেছিলেন। সেই ব্যাটিংটা নিশ্চিত করে দ্বিতীয় ম্যাচে আরও বড় পরিসরে পেতে চাইবে বাংলাদেশ। ম্যাচের আগের দিনের অনুশীলনে সেরা দুই বলার তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমানকে দারুণ সব শট খেলা শামীম পাটোয়ারি খুব স্বাভাবিকভাবেই বাড়তি আত্মবিশ্বাস নিয়েই হয়তোবা ঘুমোতে যাবেন। ম্যাচের দিন দারুণভাবে এক্সিকিউট করতে পারলে বাংলাদেশের জন্য দারুণ কিছু হতে যাচ্ছে শামীম পাটোয়ারির অনুশীলন প্যাকেজ। নির্দিষ্ট দিনে cricket এ ভালো খেলাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দল সেটা আগামীকাল কতটা ভালো করতে পারবে সেটার সময় বলে দেবে। তবে ম্যাচের আগের দিনের অনুশীলনে ক্রিকেটারদের এক্সিকিউশন ছিল চোখে দেখার মতো। অর্থাৎ কোন শট থেকে বাড়তি বাউন্ডারি আদায় করা সম্ভব, কোন বলটা কেমনভাবে করা যায়, সবকিছু নিয়েই বাড়তি অনুশীলন চলেছে প্রায় মাঝরাত পর্যন্ত। ক্রিকেটাররা পরিশ্রম করে যাচ্ছেন, হয়তোবা সুফল মিলতে দেরি হচ্ছে কিছুটা, তবে সে সময়টাতে ক্রিকেটারদের পাশে থাকাটাও জরুরি। বাংলাদেশ দলের ক্রিকেটারদের মোমেন্টাম আসাটা যেন শুধু সময়ের ব্যাপার মাত্র। ডাম্বুলা থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।